পরবর্তী প্রশ্ন, আল্লাহর কাছে আপনার হায়াতে তয়্যিবা সুস্থতা কামনা করছি। আল্লাহ কবুল করুন, হায়াতে তয়্যিবা যেন দেয় এবং দিনের কাজে ব্যবহার করতে পারি, আল্লাহ আপনার জন্য কবুল করুন, দোয়া করছি। আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখলে হায়াত বৃদ্ধি পায়, এটা কেমন হায়াত? এটা কেমন হায়াত না, এটা এটা হলো আসলেই হায়াত বৃদ্ধি পায়। এখন প্রশ্ন হচ্ছে তাহলে হায়াত বৃদ্ধি পায় এটার কি বুঝাচ্ছেন? আচ্ছা, যে কোনো জিনিস দুনিয়াতে বৃদ্ধি পেতে বা কিছু করতে হলে কি করতে হয়? দুনিয়াতে কোনো কিছু বাড়াইতে হয়, কি করতে হয়? অনুরোধ জানাইতে হয় যে ভাই আমার দশটা টাকা দেন, আরো দশটা টাকা চাইতে হয়। আরেকটা কি আরেকটা কি তারে কিছু দিয়া খুশি করতে হয়, সে এবার আমার দিবে। এটাই তো যে কোনো জিনিসের এটা ব্যাপার। উদাহরণ দিচ্ছি বোঝার জন্য। আপনি যদি কোনো ধরেন কোনো একজন বড় লোকের কাছে একটা চাকরি চাইতেছেন, তো কি করবেন? হ্যাঁ, কিছুটা দিয়ে হাদিয়াটা দিয়ে তোফা দিয়ে খুশি হয়ে গেলে আমার দিবে, বেশি করে দিবে, এটাই তো। আরেকটা কি, চান সরাসরি বলেন দেন আমাকে চাকরিটা দেন, তাই না? আরেকটা হচ্ছে তার কোনো প্রিয় মানুষদেরকে কিছু দিলে হেও বলবো যে লোকটা আমার দিছে। আল্লাহর কাছেও জিনিসটা এরকমই। আপনি কিছু বাড়াইতে চান তো আল্লাহর কাছে, তো সরাসরি চাইবেন দোয়া। দোয়ার কারণে আপনার কি বাড়ে? রিজিক বাড়ে, হায়াত বাড়ে, বাড়ে বলছে না এরকম। দ্বিতীয়টা হচ্ছে আল্লাহ যে অসুস্থ মানুষরা আছে ওদের কাছে কাসির, তাদের অন্তর্ভঙ্গ রোগের কারণে ওখানে আল্লাহ তাআলা আছেন, অর্থাৎ আল্লাহ তাআলার সাহায্য ওখানে আছে, ওদেরকে দিলে আল্লাহ খুশি হয়ে আপনাকে দিবে। দুইটা দুইটা হলো তো। আর হলো আপনি গরিবদেরকে দান করলেন, আত্মীয় স্বজন গরিবদেরকে দান করলেন, যত দিবেন তত আল্লাহ আপনাকে দিবে। বুঝতে পারছে কেন? তিনি এগুলো দিলে খুশি হন, এই জন্য খুশি জায়গা দিলেন। এই জন্য বর্ধিত অংশের জায়গা তিনটে, এর বাইরে চারটা নাই। তিন, এই তিনটেই বর্ধিত হওয়ার জায়গা। হাদিস তিনটার কথাই আসছে, আত্মীয় স্বজন, দান সৎকার, গরিবের, তারপরে দোয়া, তিনটার কথাই আসছে। এই তিনটার কথা হাদিসে আসছে। এর অর্থ হচ্ছে আপনি এগুলির মাধ্যমে আপনার রিজিক, হায়াত সবকিছু বৃদ্ধি হয়। কিন্তু এই বৃদ্ধিটা ফেরেশতার খাতায়, ফেরেশতার খাতা বুঝছেন, ফেরেশতার হাত খাতে যেটা দেওয়া হয়েছে এটা দিয়ে সে বাড়ে। কিন্তু এটা তো হওয়ার কথা না, এটা কেমন হয়ে গেল? কারণ আল্লাহ তো আগেই লিখে রাখছেন এটা হবে। মানে এই নয় যে আল্লাহ একটা লিখছেন পরে কাইটে আরেকটা লিখতেছেন, ওরকম না। আল্লাহ বলে দিয়েছেন মা ইউবাদদুলুল কাউলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল আবিদ, আমার কাছে কোনো কিছু পরিবর্তন নাই। তিনি লাস্টটা জানেন যে বেটা কি করবে না করবে জানেন কিনা, দান করবে জানেন কিনা, সদকা করবে জানেন কিনা, আত্মীয় স্বজন দেখবে জানে কিনা, আল্লাহকে চাইবে জানেন কিনা, জানেন। সেই হিসাবে তিনি শেষটাই লিখেছেন। কিন্তু ফেরেশতারও জানে না, ফেরেশতা তো মনে করছে এই হিসাব মতো তার তো আজকে মরে যাওয়ার কথা, কিন্তু এই যে দোয়া করছে এটা ফেরেশতা জানে না। তো ফেরেশতার খাতায় হ্রাস বৃদ্ধি হয়।
ফেরেশতার খাতায় হ্রাস বৃদ্ধি হয়, কিন্তু আল্লাহ তাআলার তার কাছে যেটা আছে লহে মাহফুজে, যেটা সংরক্ষিত একদম, ওইটাতে কোনো কিছু হ্রাস বৃদ্ধি হয় না। আর একটাতে যেটা থেকে ফেরেশতারা কপি করে ওইটাতে হ্রাস বৃদ্ধি হয়, ফেরেশতার খাতায় হ্রাস বৃদ্ধি হয়, এই দুইটাতে। কিন্তু আল্লাহর কাছে সংরক্ষিত লা ইয়ামাসসুহু, এখান থেকে কেউ নিতে পারে না, সেখানে কোনো হ্রাস বৃদ্ধি ঘটে না। কথা বুঝছেন? সুতরাং বুঝতে হবে এই হ্রাস বৃদ্ধিটা আমাদের দৃষ্টিতে, সৃষ্টিকুলের দৃষ্টিতে হয়, স্রষ্টার দৃষ্টিতে কোনো হ্রাস বৃদ্ধি নাই। এটা আমাদের মনে রাখতে হবে। এইটা না মনে করলে আপনি বিপদে পড়ে যাবেন, এটা বিশ্বাস করতেই হবে। এই জন্য যারা মনে করে তাকদির দুই প্রকার, একটা হচ্ছে কি মুআল্লাক, একটা হচ্ছে মুবরাম, একটা হচ্ছে অস্থির, একটা হলো স্থির। দুইটা এই কথা ঠিক না। সমস্ত তাকদিরে কি স্থির করা আছে, সব কুল্লু সগীরিন ও কাবীর মুস্ত সব লেখা আছে, কিন্তু আপনার কাছে জানা নাই যেহেতু আপনি মনে করছেন এই তো শেষ হয়ে গেল, কিন্তু তার যে দোয়া, তার বাবার দোয়া অথবা কারো সদাকা অথবা কাউকে আত্মীয় স্বজন দেখাশোনা, এগুলির কারণে, দানের কারণে আপনার মূল জিনিসটা সেটা আরো অনেক লেখা হয়েছে, এটা আপনি জানেন না কত কি হয়েছে। বুঝে আসছে কথাটা? ধরেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ চল কত, তার বয়স কত? চল্লিশ, তার বয়স কত? চল্লিশ। আমার থেকে আরো তার আমার থেকে আরো চল্লিশ দিলাম একশো পুরানোর জন্য, তাই না? ষাট, হ্যাঁ ষাট, তো আরো চল্লিশ দিলাম একশো পুরানোর জন্য। কে দিল? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা আসলে কত লিখছেন? একশোই লিখছেন, ঠিক শেষটাই লিখছেন, কিন্তু ফেরেশতার খাতায় ছিল ষাট। কথা বুঝছেন তো? তো এইটা যে চল্লিশ পুরাইছে, আসলে পুরানটাই লেখা হয়েছে, ওইটাই লেখা হয়েছে, কিন্তু জানি না দেখে আমরা দোয়া করতেছি, দোয়ার কারণে বাড়ছে, ওইটা একটা কারণ, সদাকা একটা কারণ, দোয়া একটা কারণ, দান একটা কারণ, আত্মীয় স্বজন দেখা একটা কারণ। তো এইগুলি কারণগুলো কিন্তু আপনার তাকদির অন্তর্ভুক্ত। তো আপনি বুঝুন তাকদিরের মধ্যে কারণটাও আছে, তাহলে শুকরিয়া আদায় করবেন। বেশি আল্লাহ আমার তৌফিক দিয়েছে দোয়া করার, আল্লাহ আমাকে আত্মীয় স্বজন দেখার তৌফিক দিয়েছে, আল্লাহ আমাকে গরিবদেরকে দান করার তৌফিক দিয়েছে, এই জন্য আল্লাহ তাআলা আমাকে বাড়িয়ে দিয়েছে। আর যখন এটা হবে না, তাকদির তৌফিক হবে না, তখন ওই জায়গা এখানে আটকে গেছে, এইখানে শেষ, আপনি আর কিছু পাচ্ছেন না। কথা বুঝে আসছে? আলহামদুলিল্লাহ। এক নম্বর প্রশ্ন।